Hello friends, good morning. আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে পুরো সাড়ে দশটা। চা খেয়ে চলে এসেছি, কেননা দেখছি বেলায় স্নান পুজো করতে গেলে না বেশি মনে হয় কষ্ট হচ্ছে, ভীষণ আরও মনে হয় ঠান্ডা চেপে ধরছে। তাই ভাবছি একেবারে, কেননা রান্নাঘর থেকে বেরিয়ে যদি স্নান করতে আসি আরও মনে হয় ঠান্ডা লাগে। তাই ভাবলাম স্নান পুজো করে তারপরে রান্নাঘরে যাব, তাহলে কাজটাও এগিয়ে থাকবে আর পুজো মানেই স্নানও হয়ে যায় সাথে সাথে। চলো তাহলে ভিডিওটা এখান থেকেই তোমাদের সাথে শুরু করলাম। তোমাদের ওখানে কেমন ঠান্ডা সবার জানিও আমাকে। আর আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ভিডিওতে অনেকেই বলছে আমাদের ঘরটা বেশি ঠান্ডা, মনে হয় আমাদের বাড়িটাতেই বেশি ঠান্ডা। আমিও সেম কথাই বলবো, আমার তো মনে হয় আমাদের ঘরটাই সব থেকে বেশি ঠান্ডা লাগে। আসলে এতটাই ঠান্ডা, সবারই মনে হচ্ছে খুব ঠান্ডা, সবাই মনে করছে যে যার ঘরে যেহেতু এসে ঢুকছে মনে হচ্ছে নিজের ঘরটাই সবচেয়ে ঠান্ডা লাগছে। আমারও তাই। আমার তবে আমাদের ঘরে সত্যিই কিন্তু খুব ঠান্ডা। দিদিভাই সেদিনকে আমাকে ফোনে তাই বলছিল, এত ঠান্ডা পড়েছে তোমার ঘরটা, তোমাদের মানে ঘরে তো তাহলে আরও ঠান্ডা বেশি লাগছে। যে আসে সেই জানে সত্যিই আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা। স্নান করে এলাম, প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না, কাজগুলো করতে হবে। আর চলো তাহলে পুজোটা দিয়ে নি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। দুদিন ভিডিও দিতে পারিনি, কি বলতো ভিডিও প্রচুর আছে জমে, কিন্তু না এডিট করার সময় পাচ্ছি না, আর মানে সময় কুলোতে পারছি না, এডিটও করতে পারছি না আর ভিডিও দিতেও পারছি না, এই হয়েছে সমস্যা। চলো তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আজকেও যেভাবে কাটাই পাশে থাকো।
পুজো হয়ে গেল বন্ধুরা, আর দেখো ছাদে একটু এসছি। রোদ তো অতটা নেই দেখছই, কিন্তু একটু যে রোদের মুখ দেখা গেছে এটাই অনেক, কেননা সকালে এত কুয়াশা ছিল। যাক জামা কাপড়গুলো যতটা যা পারে শোকাক, দেখেছো তো খুব হালকা রোদটা। চলো নিচে যাই।
ভোলে বাবু স্কুল যাচ্ছে, আমার সাথে দেখা করতে এসছে। ভোলে বাবু স্কুলে যেতে ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর ড্রেস করেছে ভোলে, বাহ লক্ষ্মী ছেলে, খুব ভালো করে পড়বে। হ্যাঁ সবাইকে তাহলে একটু টাটা করে দাও।
হ্যাঁ। টাটা।
হ্যাঁ বাই বাই।
Bye bye.
হ্যাঁ আবার আসবে। হ্যাঁ।
হ্যাঁ।
আর আজ আমাদের নিরামিষ রান্না হবে, আজ তো শনিবার। আর এখানে দেখো আলু ফুলকপি সিদ্ধ করে রেখেছি, আর এদিকে কিন্তু আমার ডাল হয়ে গেছে, মুগের ডাল, এটা কড়াইশুঁটি, বিনস, গাজর সব কিছু দিয়ে। আর এখানে কি কি রান্না আজকের হলো দেখো, এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর এখানে তো ডালটা তোমাদের আগেই দেখিয়েছি।
এখানে গরম গরম ভাত আর পাঁপড়টা আমি কিন্তু পরে ভাজবো। আর এখানে বানাচ্ছি বেগুনের ভর্তা, নিরামিষ আজকে, কালো জিরে কাঁচা লঙ্কা এসব দিয়ে গরম গরম করছি। এবারে সবাইকে খেতে দিয়ে দেবো।
চলো বন্ধুরা, সন্ধেটা দিই, এখন বাজে সাড়ে ছটা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। একটুখানি শুয়েছিলাম, কয়েকটা শর্টস বানালাম, বানিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। এখন উঠলাম, সন্ধেটা দেব, দিয়ে তারপরে মিঠিকে তুলবো। মিঠি ঘুমোচ্ছে, একটু দেরি করেই ঘুমিয়েছি আজকে আমরা। আর মিঠির আজকে বাড়িতে পড়া আছে, তারপর পড়াতে আসবে। চলো সন্ধেটা দিয়ে নিই, তারপর মিঠিকে তুলে রেডি করে পড়তে বসিয়ে দিই। পড়িয়ে গেলে তারপরে ওদিকে রান্নাঘরে যাব, কি করব না করব। এত ঠান্ডা পড়েছে না গো, ঠান্ডা লাগছে বলে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকছি, পা দুটো অন্তত ঢুকিয়ে ব্ল্যাঙ্কেটে বসে আছি, তাই শান্তি। কিন্তু যখন বেরোতে হচ্ছে আর ডবল কষ্ট হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচুর, আর ভীষণ ঠান্ডাও লেগেছে। এই সকালে মিঠিকে স্কুলে নিয়ে যাই টোটো করে, এত চাপা দিয়েও না কোথার থেকে যে এত হাওয়া লাগে। টোটোটা তো আসল চারদিকে খোলা, হাওয়াটা ভীষণ লাগে। চলো বন্ধুরা, গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু সাজুগুজু সাজুগুজু লাগছে না দেখতে, মুখটা ধুলাম তাও এগুলো উঠলো না, কেমন যেন লাগছে, রুক্ষ রুক্ষ। চলো একটু সাজুগুজু করেছিলাম, শর্টস করছিলাম যখন, সেটাই মেকআপটা একটু রয়ে গেছে মনে হচ্ছে। চলো তাহলে সন্ধ্যেটা দিই, পরে আবার দেখা হচ্ছে, থাকো আমার সাথে। হ্যালো ফ্রেন্ডস, এখন কটা বাজে জানো? এখন বাজে আটটা। মিঠিকে পড়াতে এসছে, বললাম তোমাদের মিঠিকে পড়াতে আসবে। আর আমি কি করব, বসে বসে টিভি দেখছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। ভাবছি রান্নাঘরে যে কাজগুলো আছে করে আসি, এসে একটু বসতেই পারি। টিভি টিভি দেখি, সবাই মিলে গল্প করি, আর মিঠিরও পড়াটা বেশ হয়ে যাবে। কিন্তু এত ঠান্ডা লাগছে, হাত পা জমে গেছে একেবারে, মানে নামতেই ইচ্ছে করছে না নিচে। ওই জন্য একটু টিভি দেখে তারপরে যাব রান্নাঘরের দিকে। কি করব বুঝতে পারছি না, মাথাটা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে বলে ভালো লাগছে না। তোমাদের সাথে বেশ কয়েকদিন দেখা হয়নি, ভিডিও দিতেও পারিনি। আর ভিডিও দিতে পারিনি কেননা এডিট করতে পারিনি, সকালেই বলেছি এডিট করতে পারিনি। প্রচুর ভিডিও জমে আছে, কিন্তু প্রত্যেক দিনই ভিডিওগুলো করছি ভিডিও দেবো বলে, কিন্তু ভিডিও দিতে পারছি না, এডিট করতে পারছি না, দিতে পারছি না। এডিট না করে কি ভিডিও দেখা যায়, দেওয়া যায়? আর এতটাই ছোট ভিডিও হয়ে যাচ্ছে যেটা কমপ্লিট হচ্ছে না, তাই একটু সময় দিতে পারছি না, বুঝলে। যাকে চলো, তোমরা অবশ্যই আমার চ্যানেলে শর্টসগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর সবাই থাকলে ভালো লাগে, একটু কথা বলি, গল্প করি। মিঠিও পড়ছে, ওরাও নিচে।
এবার একটুখানি লিকার চা বোধহয় করতে হবে আমাকে, তোমাদের দাদা বলবে। আর আমারও গলাটা বেশ ব্যথা ব্যথা হয়েছে, কিন্তু আমার না লিকার চা খেতে একদম ভালো লাগে না জানো তো, কেন কে জানে। সবাই কত ভালোবাসে লিকার চা খেতে, দেখি আমিই ভালোবাসি না, কেন ভালোবাসি না কে জানে। লিকার চা খেতে আমার ভালো লাগে না। এক জায়গায় যাওয়ার কথা ছিল, গেলাম না, কোথাওই যেতে ইচ্ছেও করে না এখন আর। এতটা ঠান্ডা পড়েছে কোথাও যাবো ভাবলেও যেতে ইচ্ছে করছে না জানো তো। সেদিন এখানে বিবিমার পুজো হলো, সেটা পর্যন্ত গেলাম না এই ঠান্ডা ঠান্ডা করে। মেয়েটাও ঘ্যান ঘ্যান করছিল বেলাতে ঘুম থেকে উঠে, তারপরে মিঠিকে পড়াতে এলো, গেলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করতাম। এবছর বিবিমা পুজোর এখানেও যেতে পারলাম না। তারপর অজয়কে শেষে বললাম, অজয় বাজারে গেছিলো, যে তুই একটু ঠাকুরকে মিষ্টি এনে দিয়ে চলে আয় একেবারে, পুজোটা তো দেওয়া হবে। তা ও গিয়ে পুজোটা দিয়ে এসেছে। এই পর্যন্ত। সেদিনই খুব খারাপ লাগছিল, কেমন একটা কুঁড়ে মতো হয়ে যাচ্ছি, ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, না বেরিয়ে বেরিয়ে। আবার বেরোলে খুব ভালো লাগে, কিন্তু না বেরিয়ে বেরিয়ে বেরোনোর ইচ্ছেটা নেই অত যে করে বেরোবো। আর এখন ঠান্ডাতে ঘর থেকে রান্নাঘরেও যেতে ইচ্ছে করছে না, বাইরে যাওয়া তো অনেক দূরের কথা। তবে দেখি ঘুরতে আর কোথায় যাব, মিঠির সামনে পরীক্ষা বললাম তোমাদের, অ্যানুয়াল এক্সাম ওদের, যদি কোথাও যেতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বেড়াতে গেলে ভিডিওগুলো ভালো লাগে সত্যি কথা, কিন্তু যেতে আর পাচ্ছি কোথায়। চলো একটুখানি এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি, এইটা একটুখানি গায়ে দিয়ে আর শুয়ে শুয়ে একটুখানি টিভি দেখি। আর এখন আটটা বাজে তো, আটটা পাঁচ হয়েছে, সাড়ে আটটা নাগাদ নয় এতে রান্নাঘরের দিকে যাব, তাই না বলো? একটু শুই, মাথাটা ব্যথা করছে, ভালো লাগছে না। চলো। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলে একটুখানি টিভি দেখলাম, দেখে এখন কটা বাজে জানো তো? সাড়ে আটটা বাজে। সাড়ে আটটা কি আটটা পঁয়ত্রিশ বাজে। এবারে যাব রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে দেখি কি করি। তোমার আমি সেই থেকে চুপ করে শুয়েই আছি, মানে টিভি দেখছি, শুয়ে আছি মানে টিভি দেখছি। আর মিঠি পড়ছে, মিঠি একবার উঠে এসেছিলো, তারপরে আবার মিঠি চলে গেছে। চলো তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক, কি করি না করি, তারপর তোমাদের সাথে আবার গুড নাইট করতে আসছি। থাকো আমার সাথে। খুব ঠান্ডা, এতক্ষণ তখন বসেছিলাম ঠিক ছিলাম, এর মধ্যে ঢুকে না আরও বেরোতে পারছি না, ভীষণ শীত করছে আর গলা ব্যথা করছে, ভালো লাগছে না। চলো তাহলে রান্নাঘরের দিকে যাই, টিভিটা অফ করে দিই আগে, থাকো আমার সাথে।
চলো বন্ধুরা, রান্নাঘরে তো এসে গেছি। আর কি বানাচ্ছি বলো তো? দেখো বুঝতে পারছো, চিলি পনির। পনিরগুলোকে একটু কর্নফ্লাওয়ারের একটু ময়দা দিয়ে আর একটু ওই কি দিলাম ওটা বেশ রেড চিলি সস, এই দিয়ে মেখে ভেজেছি। তারপরে এটা ক্যাপসিকাম দিয়ে করছি, soya sauce, green chilli sauce, red chilli sauce, cornflour একটু দেবো গুলে রেখেছি, এইসব দিয়েই করছি। নিরামিষ, আজকে তো পেঁয়াজ টিয়াজ দেবো না।
তাই এইটুকুই করলাম আমাদের সবার বিকেলের জন্য, মানে হয়ে যাবে। আর এই দেখো কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি, গ্রেভিটা দেখছো তো কেমন গাঢ় হয়ে গেছে। আর এখানে একটু বানিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, ব্যাস গরম গরম এটাই ডিনার।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করে দিই। আর এতক্ষণ বসে বসে টিভি দেখছিলাম, আজকে দেখছিলাম অযোধ্যার রাম মন্দির, খুব ভালো লাগলো দেখতে। আর দেখি আমরা কোনোদিন যেতে পারি কি না, যাওয়ার আশা রাখলাম। দেখে খুব যেতে ইচ্ছে করছিল যে যেন যেতে পারি কোনোদিন জীবনে একবার। খুব ভালো ঘুরতে যাওয়া যেতেই পারে, তাই না বলো? এত সুন্দর একটা পবিত্র জায়গা, সেখানে যেতে পারলে তো নিজেরই ভালো, মানে নিজেকেই ভাগ্যবান বলে মনে হবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করে দিই। আর ওখানে এখনও টিভি চলছে, এবারে কি ওটা দেখা হচ্ছে কে জানে। ও সরি, গঙ্গাসাগর দেখা হচ্ছে এবারে। এবারে শুয়ে পড়বো, পুরো কিন্তু পৌনে বারোটা বাজে। কালকে যেহেতু স্কুল নেই তাই একটু রাত পর্যন্ত জাগা। এ ঘরেও বিছানা হয়ে গেছে, ও ঘরে গিয়ে আবার বিছানাটা করবো আর শুয়ে পড়বো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে কাল আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata, good night.